যত সব যুবক ছেলেপেলেরা মোবাইলের নেশাতে শেষ হয়ে গেল, পাবজি ফ্রি ফায়ারে। আজকে জুম্মাবার, তো একটা ছেলে মসজিদে নামাজ পড়তে আসেনি, পুরো মসজিদটাই ফাঁকা ফাঁকা। এই যে এই দেখো, পাবজি খেলছে বসে বসে, বলতে না বলতেই। আজকে জুম্মার নামাজ পড়তে গেছি কিনা তাও জানি না। দাঁড়া, আসছি তোর কাছে, দেখছি তোকে।
অ্যাকশন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলুন।
তুমি যে এখানে বসে বসে গেম খেলছো, আজকে কি বার মনে আছে তো? আজ জুম্মা বার, তুমি নামাজ পড়তে গিয়েছিলা?
না গো ভাই, আজকে যাওয়া হয়নি, কাজে ব্যস্ত ছিলাম।
নামাজ পড়তে যাওয়া হয়নি বললে হবে? হ্যাঁ, তুমি কি মুসলমান ঘরের ছেলে না? হ্যাঁ, জুম্মার নামাজ পড়তে যাচ্ছ না? হ্যাঁ, একবার মরে দেখো কি হবে, মরে দেখো একবার, সব জাহান্নামে যাবা।
কি ব্যাপার রে, ওখানে ওকে ওইভাবে হুজুর বকছে কেন? দাঁড়া, ব্যাপারটা দেখছি।
যত সব ফালতু, যত এদেরকে বোঝায় কিছু হবে না। হাট।
দুদিন পড়াশোনা করে নিজেকে বিশাল বড় হুজুর মনে করছে। মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় কোনো আদব কায়দা জানে না, আর ওই আবার হুজুর। এমনিতে নামাজ পড়ি না, আরোই পড়বো না, যা ইচ্ছা করে লেগে যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
নামাজের দাওয়াত দেওয়া এটা হচ্ছে ফরজ কাজ। তবে যে আমরা দাওয়াতটা মানুষকে দিচ্ছি এটা যেন হেকমতের সঙ্গে হয়, ভালোবেসে হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে উম্মতদেরকে, প্রত্যেকটা উম্মতকে ভালোবেসে দাওয়াত দিয়েছে, সেইভাবে দিতে হবে। আমি অনেকক্ষণ ধরে ওই দূরে দাঁড়িয়ে আপনাকে দেখলাম যে ওই ছেলেটাকে আপনি নামাজের দাওয়াত দিলেন এবং যেভাবে তাকে ব্যবহার করলেন, এটা কিন্তু অ্যাকচুয়ালি হুজুরদের ব্যবহার নয়। আজ আমাদের কাছ থেকেই প্রতিটা মানুষ বুঝবে যে মানুষের সঙ্গে কিভাবে কথা বলতে হয়, আর আমাদের কাছ থেকে তারা ব্যবহার শিখবে। আর যদি কথা বলা যদি খারাপ হয় তাহলে কিন্তু সেই ছেলেটা মসজিদে কোনোদিনও আসবে না। আজ আপনি যে তাকে এইভাবে উল্টোপাল্টাভাবে ব্যবহার করে চলে গেলেন, আপনি কি জানলেন সে নামাজের মধ্যে আসবে? সে তো আর কোনোদিনও আসবে না। সে আপনার ব্যবহারে ক্ষিপ্ত হয়ে গেল। সে নিজে থেকে যে কি বলেছে আপনি তো সেটা শুনতে পাননি। তাই পরের বার চেষ্টা করবেন হিকমতের সঙ্গে বলার। যদি আপনি সঠিকভাবে সুন্দরভাবে আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী যদি দাওয়াত দেন তাহলে নেকি হবে। আর যদি আপনি মানুষের মনকে ক্ষিপ্ত করে খারাপভাবে বলেন তাহলে কিন্তু গোনা হবে। তোমার কি সেই হাদিসের কথা মনে নাই যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার উপর খুশি হয়ে বলল যে আয়েশা, তুমি আমার কাছে চাও, যা চাইবা তাই দিব। তখন আয়েশা কি বলল যে আমি আমার আব্বুর কাছ থেকে পরামর্শ করে জানাচ্ছি আপনাকে যে কি চাই আমি। তখন আবু বাক্কার সিদ্দিকের কাছে যখন মাসওয়ারা করলেন তখন সে বলল যে তুমি যাও মা, আর তাকে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করো যে মেরাজে যে আল্লাহ তাকে 10টি গোপন কথা বলেছিল তার মধ্যে একটি কথা আমাদেরকে জানিয়ে দিতে। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহু যখন আল্লাহ রসুলকে বললেন যে আমাকে সেই গোপন কথার মধ্যে একটি কথা জানিয়ে দাও, তখন আল্লাহ রসুল কি বলেছিল যে আল্লাহ আমাকে বলেছে যে কোনো মানুষের ভাঙা মনকে যদি তুমি আল্লাহর ভরসা দিয়ে, তাওয়াক্কুল দিয়ে তার ভাঙা মনকে জুড়ে দাও, তো আল্লাহ এর জন্য জান্নাত রেখেছে। তখন আবু বক্কর যখন এই কথাটা শুনলো, তখন কিন্তু সে খুব জোরে হাউমাউ করে কান্না করছিল। তখন মানুষে তাকে বলল যে, কি বলল যে তুমি এতে কাঁদছো কেন, এটা তো আনন্দের কথা। তখন আবু বক্কর বলল যে না, তুমি ভাবছো তোমার মতো করে আর আমি ভাবছি আমার মতো করে। আবু বক্কর তো ভাবছে যে যদি ভাঙা মনকে জুড়ে দেয় তো আল্লাহ জান্নাত রেখেছে, এর উল্টোটা যদি কারোর ভালো মনকে কেউ ভেঙে দেয় তার জন্য কিন্তু জাহান্নাম রেখেছে। তাই আমরা হুজুর, আমাদের কাজ হচ্ছে মানুষকে হেকমতের সঙ্গে সুন্দরভাবে বলে মসজিদে আনা, মনকে ভেঙে দিয়ে নয়। মনে থাকবে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করলাম আমাদের মুসলিম সমাজকে একটা মেসেজ দিতে, যেটা আমাদের সমাজে ঘটে থাকে। আর এই ভিডিওটা আপনাদের প্রত্যেকের যদি ভালো লেগে থাকে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ভিডিওটাকে ফলো করবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ভিডিওটাতে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।